আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াইল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত বাংলাদেশের মুক্তিপ্রেমী দেশপ্রেমিক জনতা, পৃথিবীর বিভিন্ন স্থানে অবস্থানরত যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা Justice For July UK এর পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা জানি আমাদের সবার আবেগের মাস জুলাই শুরু হয়েছে, যেটি পৃথিবীর ইতিহাসে 36 দিন পর্যন্ত একটি মাস অতিবাহিত হয়। আমরা আমাদের আবেগের জায়গা থেকে 36শে জুলাই বলি এটাকে, কারণ আমরা জুলাইকে আসলে শেষ হতে দিতে চাই না, জুলাই কন্টিনিউ থাকুক। কারণ জুলাই যদি বেঁচে থাকে তাহলে বাংলাদেশের নির্যাতিত নিষ্পেষিত মানুষগুলো বেঁচে থাকবে। জুলাই পৃথিবীর প্রত্যেকটা স্বৈরাচারীর জন্য এক একটা উদাহরণ। জুলাই আমাদের জন্য অনেক বেশি কষ্টের, কারণ এই জুলাইয়ের মাধ্যমে আমরা আমাদের অনেকগুলো ভাইকে হারিয়েছি যারা শাহাদাত বরণ করেছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যাদের একটা চোখ চলে গেছে, একটা পা চলে গেছে, একটা হাত চলে গেছে। আমরা সবার প্রতি এই সমবেদনা জানাচ্ছি। যারা শাহাদাত বরণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুক। জুলাই আমাদের কাছে অনেক বেশি আনন্দের। এই জুলাইয়ের মাধ্যমে আমরা স্বৈরাচারকে হটিয়েছি, এটা আমাদেরকে অনেক বেশি প্রেরণা দেয়। কিন্তু বাস্তবিক পক্ষেই আসলে জুলাইয়ের যে স্পিরিট ছিল, এই স্পিরিটের আলোকে বাংলাদেশ পরিচালিত হচ্ছে কিনা, এক কথাই হচ্ছে এখন আপাত দৃষ্টিতে আমরা মনে হচ্ছে না জুলাইয়ের আলোকে বাংলাদেশ পরিচালিত হচ্ছে। এর প্রথমে একটা বিষয় হচ্ছে, আমরা এই যে প্রায় এক বছর হয়ে গেল, এরপর আমরা জুলাই ঘোষণাপত্র এখনো ঘোষণা করতে পারি নাই। এটা আমাদের জন্য জাতি হিসেবে অনেক বেশি ব্যর্থতার, লজ্জার। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি দ্রুততম সময়ের মধ্যে যাতে জুলাই ঘোষণাপত্রটা প্রকাশ করা হয়। সম্মানিত উপস্থিতি, আমরা খুব সংক্ষেপে দু একটা কথা বলতে চাচ্ছি। আমরা জুলাইকে নিয়ে যেহেতু Justice For July UK কাজ করে যাচ্ছে, তারই ধারাবাহিকতায় আমরা মাসব্যাপী জুলাইকে উদযাপন করার জন্য বিভিন্ন কর্মসূচি দিয়েছি। তার মধ্যে আমরা প্রথমে স্মরণ করতে চাচ্ছি আমাদের রিমেম্বার্স আওয়ার হিরোজ নামে আমাদের একটা ইভেন্ট থাকবে, সমস্ত মাসব্যাপী যেটা চলবে। এরপরে আমরা এই জুলাইয়ের ইতিহাস সম্বলিত জুলাইয়ের ইতিহাস জানা, এটার উপর আমরা কুইজ প্রতিযোগিতা আয়োজন করতেছি। এরপরে আমাদের ভয়েসকে রেজ করার জন্য আমরা বাংলাদেশ হাই কমিশন সহ বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে বা স্বপ্নের বাংলাদেশ গঠন করার জন্য Justice For July ইউকের পক্ষ থেকে আমরা 13 দফা দাবি উপস্থাপন করেছি। এটা আমরা এই সারা মাস ব্যাপী পৌঁছাবো। আমরা শহীদদের কবর জিয়ারতের জন্য আমরা কর্মসূচি নিয়েছি। আমরা আহতদের সাথে সাক্ষাৎ করব, শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করব এবং সর্বোপরি হচ্ছে জুলাইকে আমরা ধারণ করতে চাই। জুলাই যাতে প্রতিটি স্বৈরাচারের জন্য একটি আতঙ্কের নাম হয়। সবাই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।